Olympic হকির সেমিফাইনালে জার্মানির কাছে 2-3 ব্যবধানে পরাজিত হল ভারতীয় হকি দল। অধরা থেকে গেল সোনা বা রূপো জেতার স্বপ্ন, কিন্তু এখনো Bronze জেতা সম্ভব। বৃহস্পতিবার স্পেনকে হারাতে পারলেই Bronze পদক নিয়ে দেশে ফিরবেন PR শ্রীজেশরা। প্যারিস অলিম্পিকের পরেই অবসর নেওয়ার কথা আগে জানিয়েছিলেন শ্রীজেশ। তার বিদায় লগ্নটি স্মরণীয় করে রাখতে সোনা জিততে মরিয়া ছিলেন হরমনপ্রীত, হার্দিক, মনপ্রীত সিংয়েরা, কিন্তু শেষ পর্যন্ত তা হলো না। সেমিফাইনালে দারুণ শুরু করেছিল ভারতীয় দল, ঝড় তুলেছিল আক্রমণে। শুরুতেই একাধিক পেনাল্টি কর্নারও আদায় করে নেন তারা। তারই একটি থেকে 7 মিনিটে ভারতকে এগিয়ে দেন হার্দিক সিং, কিন্তু তারপর থেকেই চাপ বাড়ায় জার্মানি। 18 আর 27 মিনিটের মাথায় পরপর দুটো গোল। ম্যাচের তৃতীয় কোয়ার্টারে সমতা ফেরাতে সর্বশক্তি দিয়ে ঝাঁপায় ভারত। 36 মিনিটে গোল দেন সুখজিৎ সিং, কিন্তু সেই স্বস্তি দীর্ঘস্থায়ী হয়নি। 54 মিনিটে ফের জার্মানিকে এগিয়ে দেন মার্কো। সেই গোল আর শোধ করতে পারেনি ভারত।